দেখুন আমাদের সাথে কি হচ্ছে বলুন তো, এই দেখুন অবাক হয়ে যাচ্ছি, থানকুনি পাতা। তো হয়ে গেল লাউ ঘন্ট। গরমে এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে।
আসলে সত্যি কথা বলি, এইসব খাবারে যেন গলা শুকিয়ে এরকম একটা ব্যাপার।
তো আজকে কি রান্না করব, যে লাউ বানিয়ে নিয়েছি, আর এখানে এই পেঁপে নিয়েছি, একটা পেঁপে ছিল, আর এখানে একটা করলা ছিল, আর কটা পটল ছিল, এটা ভেজে নেব। তো আর এখানে এই দেখুন আমাদের সাথে কি হচ্ছে বলুন তো, এই দেখুন অবাক হয়ে যাচ্ছি, থানকুনি পাতা এই যে অনেকগুলা আছে। এটা প্রভু বলেছে বাটা করতে হবে আর হচ্ছে বড়া করতে হবে। তো এই অল্প বাটা করবো আর অল্প করে বড়া করব। এই থানকুনি পাতা এনেছে 30 টাকায়, এখানে যদি 100 টাকা দাম হতো তারপরও কষ্ট করে আনতাম, কেন পাওয়া তো যায় না, তাই না? এর জন্য এই হয়েছে আজকে এগুলোই রান্না করব, কারণ এটা বড়া করবো, দুটো করতে হবে, আবার এটা এটা এটা, এর জন্য আবার বলেছি রাতে করব এগুলো দিয়ে, আর দুপুরে তো করি, দুপুরে গরুনি থেকে ভোগ লাগিয়ে দিই এগুলো দিয়ে, আর কিছু করব না, আর রাতে করব আবার। চলুন আজকে রান্না বান্না করি, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। অন্ন আমার হয়ে গিয়েছে, এই যে বুট করে দিয়েছি, ওভেন পুরো এখন খালি আছে, এখন রান্না চাপাবো। তো ওভেন জ্বালিয়ে দিয়েছি, কড়াইও বসিয়ে দিয়েছি। আর এখানে এই আছে প্যাকেটে বড়ি। এই বড়ি রাধাকুণ্ডে পাওয়া যায়, আগে পাওয়া যেত না, এখন একটা মুদির দোকানে পাওয়া গিয়েছে। তো প্রভু একবার এনেছিল, আর এবারে বেশি করে এনে রেখেছে যে আবার কোন সময় কি পাওয়া যায় না না যায়, এর জন্য। তেলও আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেবো বড়িগুলো, এই কটাই দেবো, বেশি বড়ি দিলে আবার ভালো লাগে না, অল্প করে দিলেই বেটার। যে বড়িগুলো এখন লাল লাল করে ভেজে নিতে হবে। তো বড়ি ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিই। এই যে বড়ি ভেজে নিলাম। কড়াইতে তেল আছে, আবার একটু তেল দিয়ে দেব। তো তেলও আমার গরম হয়ে গিয়েছে প্রায়, দিয়ে দেব ধুয়ে রাখা একটা তেজপাতা, কালো জিরে। তো কালো জিরে হালকাভাবে ভেজে নিলাম, দিয়ে দেব লাউ। তো লাউ দিয়ে দিলাম। লাউ কিন্তু পোস্ত দিয়ে করলেও ভালো লাগে, তো পোস্ত দিয়ে পরে একবার করব, আজকে বড়ি দিয়ে করব। তো এভাবে একটু এখন হতে থাক, ঢেকে দেব। ঢেকে দিলাম।
তারপরে নুন হলুদ পরে দিয়ে দেব। তো ঢেকে দিলাম, এখন তুলে নেব। এ দেখুন জল বের হয়েছে কিন্তু অল্প করে। তো এর ভিতরে দিয়ে দেব কাঁচা লঙ্কা, হলুদ, নুন। এখন সুন্দরভাবে নেড়ে চেড়ে নেব। জল যেহেতু বের হয়েছে তো অল্প করে জল দেব, এটা পুরো গামাখা করবো না, একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য অল্প করে জল দিয়ে দেব। এই যে অল্প করে জল দিয়ে দিলাম। এখন একটু জাল হোক, তারপরে বড়িগুলো দিয়ে দেব। তো আবার ঢেকে দিলাম। তো এটা জাল উঠে গেছে, এই যে এভাবে একটু ঘেটে দিলে ভালো হবে। কি জানেন তো, আমাদের ঘরে এক প্রভু এসেছিল, তো সেই প্রভু এসেছিল, আরও অনেকে এসেছিল, ভিডিও যারা দেখেছেন তারা জানেন। তো সেই সময় আমি লাউ ঘন্ট করেছিলাম, তো খেয়ে খুবই ভালো বলেছিল যে, তারপর পরে আবার চেয়ে খেয়েছিল যে আর একটু লাউ ঘন্ট দাও, তো ভালো হয়েছিল নাকি। সেই সময় যেভাবে করেছি আজকেও সেভাবেই করছি। এই যে এখন ডালের বড়ি দিয়ে দেব। কিন্তু সেই সময় একটু ধনে পাতা ছিল, শীত ছিল তো, কিন্তু এখন তো ধনে পাতাটা এখনও আছে, ওঠে বাজারে, কিন্তু আজ এখন আমার কাছে নেই, তো এর জন্য একটু ধনে পাতা দিলে ভালো হতো। এখন অল্প করে চিনি দিয়ে দেব, একটু মিষ্টি মিষ্টি লাগবে এর জন্য চিনি দিয়ে দিলাম। এখন আবার একটু ঘেটে দেব, এটা ঘাটার উপরে বেশি ভালো লাগে। এই যে এভাবে সুন্দরভাবে একটু ঘেটে দিতে হবে, এভাবে করে খাবেন, দেখবেন সত্যি খুব ভালো লাগে কিন্তু। আর গরমের সময় কিন্তু লাউ ঠান্ডা থাকে তো, এর জন্য বেশি ভালো লাগে। তো এটা এবার এভাবে ঘেটে দিলাম, এখন ঢেকে দেব। আর এই পাশেই থানকুনি পাতাগুলো এখন নিতে হবে। আমার এখন মন চাচ্ছে কি কি বলুন তো, একটা একটা করে খেতে ইচ্ছে করছে, কারণ হয়েছে অনেকে দিয়েছে 30 টাকায় কিন্তু, তাই না? ও এটা কোথায় পেয়েছে বা বলতে পারেন? তো একটা নতুন একটা দোকান আছে, সেই দোকানে পেয়েছি। তো এতে ময়লা আছে, বেছে নিতে হবে। তো এভাবে আমি বেছে নিই, কারণ একটু ময়লা আছে তো এর জন্য। এই যে বেছে নিলাম আমি, আর এই এতগুলো বের হয়েছে, দুটো ভাগ করে নিয়েছি। এটা বাটা করব আর এটা দিয়ে বড়া করব। এটা কম আছে, এটা বেশি আছে। তো আমি এখন ধুয়ে নিই এগুলো সুন্দরভাবে।
আর প্রভুকে বলেছিলাম যে ফ্রিজে রাখার কথা, বলছে না সব করে নিতে বলেছে, বলছে পরে আবার উনি আনবে। থানকুনি পাতা সকালে যদি খালি পেটে খাওয়া হয় না, তাহলে কিন্তু গ্যাস কমে অনেক, গ্যাসের জন্য অনেক উপকার থানকুনি পাতা। বাটা খুবই ভালো, বাটা বড়া আপনারা তো জানেন, তবুও বলছি আমি। তো এভাবে আমি সুন্দরভাবে ধুয়ে নিই। আর এপাশে আমার লাউ ঘন্ট হয়ে গিয়েছে। এই যে একটু বললাম না যে একটু ঝোল ঝোল রাখবো, এর জন্য যে একটু ঝোল ঝোল রাখলাম, আর একটু টানিয়ে নিতে হবে, তারপরে নামিয়ে ফেলবো। তো হয়ে গেল লাউ ঘন্ট। গরমে এভাবে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। আর গরমে কিন্তু হালকা মশলাপাতি খাওয়াই খুবই বেটার। আমরা কিন্তু এখন পোস্ত কাজু খুব কম ব্যবহার করছি, কারণ হালকা হালকা গরম পড়ে গিয়েছে তো ওই জন্য। তো আমি তো থানকুনি পাতাগুলো ভালো করে ধুয়ে রেখেছি, এখন বানিয়ে নেব বড়া করার জন্য। এভাবে সুন্দরভাবে করে নিতে হবে। রোদের কিন্তু ভালো তেজ আছে, কিন্তু ঘরে অতটা গরম অনুভব হচ্ছে না, বাইরে হালকা হালকা একটু গরম আছে। মানে যে পরিমাণ গরম পড়ার কথা সে পরিমাণ এখন পর্যন্ত পড়েনি। বেশি মনে হয়েছিল, ধুয়েছি পরে মনে হচ্ছে অল্প হয়ে গিয়েছে নাকি। তো এভাবে আমি এগুলো বানিয়ে নিই। তো এই যে সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। দিয়ে দেব লবণ, হলুদ, অল্প করে হলুদ দিয়ে দিলাম এখানে। আর দিয়ে দিলাম বেসন, বেসন দিয়ে দিলাম। এখন এই সুন্দরভাবে মেখে নিতে হবে। তো একটু জল দিয়ে দেবো এখন অল্প করে। এই যে এভাবে সুন্দর করে মেখে নেব। দেখুন কতগুলো ছিল আর কত অল্প হয়ে গিয়েছে, তাই না? তো হয়ে গেল। কাঁচা লঙ্কা দেওয়া যায়, কিন্তু আমি কাঁচা লঙ্কা দেব না। এটা মাখা, এখন এগুলো ভেজে নেব। তো এটাই ভেজে নেব। এটাই আমি করলা আর পটল ভেজে নিয়েছিলাম, এখন এটাই আবার বড়া ভেজে নেব। তো তেল দিয়ে দিলাম। তো তেল আমার গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দেব। তো আমি এভাবে দিতে থাকি। তো আমার কিন্তু বড়াগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। কটা হলো? 3 3 6 3 9 10টা হয়েছে, ভালোই হয়েছে। তো এভাবে আস্তে আস্তে হতে। তো এখানে শসা বানিয়ে নেব। রান্না বান্না তো প্রায় হয়ে গিয়েছে, এখন শসা বানিয়ে নিতে হবে।
এগুলো কিন্তু দেশি শশা না, দেশি শশা ছিল কদিন আগে, আবার এটা আবার নতুন এনেছে, এটা অতটা ভালো না। তো এখন এটা দিয়ে ছিলিয়ে নিই। এখন এটাও এভাবে ছিলিয়ে নেব। আজকে শশাটা একটু অন্যরকমভাবে বানিয়ে নেব, তো এর জন্য <laughs> দেখাচ্ছি। এই এভাবে করে নেব, কিন্তু এই শশাটা অত ভালো হচ্ছে না কেন কি জানি। এই যে দেখুন কেমন হয়েছে, যে লম্বা লম্বা করে পিস হয়েছে, আর একটা ডিজাইনের মতন হয়েছে না, ভালো লাগে দেখতে জাস্ট। এই এভাবে এটা এভাবে করে নেব, এটা দিয়ে। আর এই পাশে দেখুন আমার বড়াও হয়ে গিয়েছে, অল্প আজে দিয়েছি তো ভালো হয়েছে। আর এই পাশে এই পাতাও বেটে নিয়েছি, দেখুন এই শুকনো লঙ্কা ভেজে যদি বাটা হয় না, সেটা টেস্ট একটু বেশি হয়। তো প্রভু তো পেটে প্রবলেম, তো এর জন্য আমি কাঁচা লঙ্কা দিয়ে করেছি, কাঁচা লঙ্কা বেটে তারপরে করেছি। তো তেল দিয়েছি, সরিষার তেল। এখন এটা একটু মেখে নিই, দুটো আঙুল দিয়ে মেখে নিচ্ছি। তো আমার রান্না বান্না তো হয়ে গিয়েছে, এখন এই বাসনগুলো মেজে নিতে হবে, তারপর আবার কিচেন পরিষ্কার করে নেব, তারপর গর্ণিতাকে ভোগ লাগিয়ে দেব। তো সব কাজকর্ম হয়ে গিয়েছে, কিচেন পরিষ্কার করে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি, আর একটু কিছু কাজ ছিল সেটা সেরে নিয়েছি। এখন গর্ণিতাকে ভোগ লাগিয়ে দেব। তো সর্বপ্রথম দিয়ে দেব এই যে লাউ ঘন্ট, এটা দিয়ে দেব, লাউ ঘন্ট দিয়ে দিলাম। এখন দেব পেঁপে সিদ্ধ, থানকুনি পাতা বাটা, আর দিয়ে দেবো এই যে করলা আর পটল ভাজা, এটা পাশে দিয়ে দিই। আর রয়েছে এই থানকুনি পাতার বড়া, এই যে, আর সাথে রয়েছে শসা। হয়ে গেল আমার গর্ণিতার থালা সাজানো। এখন নিয়ে যাব, চলুন গর্ণিতাকে দর্শন করবেন। তো নিয়ে চলে আসলাম, এখন পর্যন্ত তো নিবেদন করিনি। আর একজনে কমেন্ট করেছেন, একজনে না কজনে যেন কমেন্ট করেছেন যে তুলসী পাতা দেখতে পাই না, তুলসী পাতা দাও না। এটা কি বলবো, দেখুন তুলসী পাতা দেখা যাচ্ছে না, এই যে দেখা যাচ্ছে ছোট করে এটা তুলসী কাঠ কাষ্ঠ রয়েছে সেটা। কারণ হয়েছে আমাদের এখানে তুলসী পাতা খুবই অভাব, এর জন্য আমরা এভাবে করে দিতে হয়। কারণ শীতকালে দেখেছেন, আমার ভিডিও যারা দেখেছেন যে আমাদের তুলসী গাছ রাখা যায় না, শুকিয়ে যায়, এর জন্য এভাবে আমরা রেখে তারপরে নিবেদন করি তুলসী দিয়ে। এটা বোঝা উচিত যে এই যে কৃষ্ণের পূজা হচ্ছে, এখানে কৃষ্ণকে ভোগ নিবেদন করা হচ্ছে, এখানে তুলসী ছাড়া কি কেউ ভোগ নিবেদন করে? তুলসী অবশ্যই দেয়, কিন্তু কোনো সময় ক্যামেরায় দেখা যায়, কোনো সময় বোঝা যায় না। এই হচ্ছে অবস্থা, এটাই মূল হচ্ছে কারণ। আমরা তুলসী ছাড়া ভোগ তো নিবেদন, ফুল ছাড়া পুজো দেওয়া যায়, কিন্তু তুলসী ছাড়া কখনো পুজো দেওয়া যায় না, এটা হচ্ছে মেন কথা। তো দর্শন করে নিন আজকে রাধা মাধব। এই যে আমাদের রাধা মাধব আজকে এই ড্রেস পরেছে। জয় রাধা মাধব কি জয়। এই যে এভাবে আজকে আমি করেছি। আর পাশে আছে আমাদের গৌরনিতাই, গৌরনিতাই আর রাধা মাধব কৃষ্ণ আজকে সেম প্রায় ড্রেস পরেছে, কারণ গৌরনিতাই সবুজ কালার পরেছে আর আমাদের রাধা মাধব আর গোবিন্দ একই কালার পরেছে।
তো যাই হোক, রাধে রাধে। আজকের গোবিন্দের প্রসাদ তো খুব সুন্দর হয়েছে। কেন জানেন, বাঙালিরা সবসময় একটু শাক সবজি ভাজা টাজা এইগুলো পছন্দ করেন। আর গৌরাঙ্গ মহাপ্রভুর সেবা যখন আমাদের হয়, গৌরাঙ্গ মহাপ্রভুও তো সেটা পছন্দ করেন। কেন গৌরাঙ্গ মহাপ্রভু যেটা পছন্দ করেন তার ভক্তরাও সেটা পছন্দ করে। তো যাই হোক, কলার মোচা না হোক, কমসে কম থানকুনি পাতা জোগাড় করতে পেরেছি। গতকালকে রাতের বেলা দেখি না রাধাকুণ্ডের তটে এক কৃষ্ণ ভক্ত নিয়ে বসেছেন বাঙালি এই আইটেম। আমি বললাম বেশ, 100 গ্রাম তাহলে দিয়েই দিন। বললেন 30 টাকা লাগবে। বেশ ভালো কথা, 100 টাকা হলেও আমার গৌরাঙ্গের জন্য তো আনতেই হতো। কেন, আমার গৌরাঙ্গ তো উত্তরপ্রদেশের নয় ভাই, ভগবান শ্রীকৃষ্ণ রুটি সেবা করতে পারে, রুটি ভাজি খেয়ে থাকতে পারেন, গৌরাঙ্গ মহাপ্রভু পারে না। কেন, উনি ভাতে সবজিতে বাঙালি। তো যাই হোক, এবারে তাহলে শুরু করা যাক। আজকে সর্বপ্রথমে একটুখানি বড়া টেস্ট করি। জয় রাধে। খুব সুন্দর হয়েছে। ও হ্যাঁ, এটা সত্যি কথা, মানে আমরা কলকাতা বসেই থানকুনি পাতা পেয়েছিলাম। তো এবারে প্ল্যান আছে মিত্র দুর্গাপূজার সময় কলকাতায় যাওয়ার। হ্যাঁ, কারণ কি এই সেই করোনার আগে থেকে আর যাওয়া হয়নি, আর কিছু কাজকর্ম অনেক পেন্ডিং রয়ে গেছে, সেই জন্য কলকাতাতে যেতেই হবে দুর্গাপুজোর সময়। আসলে সত্যি কথা বলি, এইসব খাবারে যেন গলা শুকিয়ে গিয়েছে, এরকম একটা ব্যাপার, পাওয়া হয় না তো এখানে। আর এখানে যে বাঙালি দোকানটা ছিল যিনি আনতেন, মাঝখানে অনেক দিন কোনো বাঙালি সবজি নিয়ে আসেনি।